আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে জেনেছি যে দেওয়ানি মোকদ্দমা, পারিবারিক মোকদ্দমা এবং নারী নির্যাতন, যৌতুক, এনআই অ্যাক্ট, এই যে মামলা মোকদ্দমাগুলো আছে সেগুলো আমরা লিগাল এইডের মাধ্যমে সমাধা করতে পারব। এখন আমরা অনেকেই জানি না যে এই লিগাল এইড অফিসটি কোথায় এবং কিভাবে সেখানে আবেদন করতে হয় এবং আবেদনের প্রক্রিয়াটা কি এবং কি কি কাগজপত্র লাগে। আজকে মূলত এ বিষয়েই বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার তথ্যগুলো ভালো লাগে, আমার কথাবার্তা ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, তো আমরা ইতিপূর্বে জেনেছি যে এই বছরের এই যে জুলাইয়ের প্রথম তারিখ, অর্থাৎ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ হতে এই লিগাল এইড যে অফিস, সেই যে আইনটা ছিল দুই হাজার সালে, সেটাকে সংস্কার করা হয়েছে। এবং এই সংস্কারের মাধ্যমে আমরা দেখলাম যে বেশ কিছু আইনের বাধ্যতামূলকভাবে লিগাল এইড অফিসে যাওয়ার জন্য বলা হয়েছে। অর্থাৎ আপনি চাইলেই সরাসরি আপনি মামলা করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে প্রথমত লিগাল এইড অফিসে আবেদন করতে হবে এবং সেই লিগাল এইড অফিসে যদি সুরাহা না হয় তারপর আপনাকে মামলায় যেতে হবে। তো আমরা অনেকেই জানি না যে আসলে লিগাল এইড অফিসটা কোথায়। লিগাল এইড অফিসটা মূলত জেলা যে জজ কোর্ট, সেই জেলা জজ কোর্ট প্রাঙ্গণে এই লিগাল এইড অফিসটি অবস্থিত। আপনারা সহজভাবে যদি আরও বুঝতে চান তাহলে আপনাদের যে জেলা, অর্থাৎ আপনি যে জেলায় অবস্থান করেন বা যে জেলায় বসবাস করেন সেই জেলার যে জজ কোর্ট আছে সেখানে যাবেন। সেখানে গিয়ে যে কোনো একটা কোর্টকে জিজ্ঞেস করলেই হবে যে ভাই আমি লিগাল এইড অফিসে যেতে চাই, লিগাল এইড অফিসটি কোথায়, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং আপনি সেখানে স্ব ইচ্ছাই যেতে পারবেন। অথবা আপনাদেরকে আমি একটা হটলাইন দিয়ে দিচ্ছি, এই হটলাইনে আপনারা ফোন করেও আপনারা সেই তথ্যগুলো জেনে নিতে পারেন। বাংলাদেশ লিগাল এইড অফিস যে সেই এটার জাতীয় হেল্পলাইন হলো one six four three zero. আবারও বলছি one six four three zero. এই নাম্বারে আপনারা ফোন করে এই অফিসটা কোথায় এবং কিভাবে আপনারা যাবেন সে বিস্তারিত তথ্য আপনারা সেখান থেকে নিতে পারবেন। এখন আসি যে এই যে লিগাল এইড অফিস, এটা আমরা কোথায় সেটা না হয় জানলাম। এখন কথা হলো এই লিগাল এইড অফিসে আমি কিভাবে আবেদন করব। দেখুন, লিগাল এইড অফিসে আবেদন করার জন্য লিগাল এইড অফিসের নির্দিষ্ট একটা ফর্মে ফর্ম আছে এবং সেই ফর্মে আপনার তথ্যগুলো দিয়ে আপনি আবেদন করতে পারেন, অথবা আপনি আপনার মতো করে একটা আবেদনপত্র তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে জেলা লিগাল এইড অফিস বরাবর তাকে মেনশন করে আপনি এই আবেদনটি করবেন। সে আবেদনে আপনার যে সমস্যা সেটা বিস্তারিত তুলে ধরবেন। ধরুন সেটা যদি নারী নির্যাতনের কেস হয়ে থাকে তাহলে আপনার উপরে কী ধরনের নির্যাতন হচ্ছে এবং কবে থেকে নির্যাতন হচ্ছে, কী ধরনের নির্যাতন হচ্ছে, আর ডাক্তারি কোনো সার্টিফিকেট আছে কি না ইত্যাদি তুলে ধরে আপনি সে আবেদনটি করবেন। যদি হয়ে থাকে আর সেটা বাটোয়ারা সংক্রান্ত মোকদ্দমা অর্থাৎ দেওয়ানি সংক্রান্ত মোকদ্দমা, সেই ক্ষেত্রে আপনি কিভাবে উক্ত সম্পত্তি দাবি করেন সেটা আপনাকে তুলে ধরতে হবে এবং আপনি যে ওয়ারিশ মূলে সেই জমি মালিক, সেই ক্ষেত্রে আপনার সেই ওয়ারিশন সার্টিফিকেট, আপনার বাবার মৃত্যু সনদ বা আপনার মায়ের মৃত্যু সনদ অথবা আপনার ভাইয়ের মৃত্যু সনদ, অর্থাৎ যার সম্পত্তি আপনি ওয়ারিশ মূলে দাবি করেন তার মৃত্যু সনদ, তার সাথে সাথে ওয়ারিশ সনদ এবং বাকি যে কাগজপত্রগুলো আছে অর্থাৎ পর্চাগুলো, পিছনে পিছনে যদি মনে করেন বায়া দলিল থাকে সেই দলিলগুলো, এগুলো সম্বলিত সহকারে আপনাকে ফিরিস্তি আকারে দিতে হবে, অর্থাৎ সংযুক্তি আকারে, এবং সেই আবেদনটা করতে হবে। সেই আবেদনের সাথে এই কাগজপত্র সংযুক্তি আকারে দিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। এখন দেখুন, এখানে বেশ কয়েকটি মামলার কথা বলা হয়েছে, যেমন নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, এটার একশো আটত্রিশ ধারায় অর্থাৎ এনআই অ্যাক্ট যেটাকে আমরা বলি, অর্থাৎ চেক ডিজনারের মামলা। আপনাকে একজনে চেক দিল কিন্তু চেকটা বাউন্স করলো, অর্থাৎ আপনি ব্যাংকে গেলেন টাকা তুলতে, ব্যাংক বলল যে অপর্যাপ্ত ফান্ড, এখানে এই অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, আপনাকে ফিরিয়ে দিল। তার মানে হলো ডিজনার হলো সেখান থেকে। সেখানে একটা ডিজনার অবশ্যই আপনাকে একটা স্লিপ নিতে হবে এবং কবে কিভাবে ডিজনার হলো সেই তথ্যগুলো লাগবে এবং কবে আপনাকে সেই চেকটা দিছে সেই তথ্য লাগবে, সেগুলো সহকারে আপনি আবেদন করবেন। সাথে আপনার এই চেক এবং আপনার সাথে যে লেনদেন হয়েছে তার যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে, এটা ঐচ্ছিক, তাহলে সেগুলি এবং কবে ডিজনার হয়েছে সেই তারিখ তারিখ সহকারে আপনাকে আবেদন করতে হবে এবং এভাবে আপনি আপনার যে সমস্যাটা সেটা জেলা লিগাল এইড অফিসারের সম্মুখে তুলে ধরবেন। তো এভাবে প্রত্যেকটা ঘটনারই আলাদা আলাদা মনে করেন আমরা মামলা করে থাকি, তদ্রূপই এখানে আলাদা আলাদা আবেদন করতে হবে। এই আলাদা আবেদন করার পর তখন জেলা লিগাল এইড অফিস সেটা গ্রহণ করবে এবং পরবর্তীতে তার যে পদক্ষেপগুলো আছে সেগুলো সে গ্রহণ করবে।
সম্মানিত দর্শক, তাহলে আমরা এখানে আরও একটি ইম্পর্টেন্ট জিনিস পেলাম যে জেলা লিগাল এইড অফিসে কিভাবে আবেদন করতে হয় এবং তার সাথে সাথে আমাদের কি কি কাগজপত্র দরকার হয়। অর্থাৎ আপনি যে সমস্যাটি নিয়ে জেলা লিগাল এইড অফিসে যাচ্ছেন সেই সমস্যা সম্বলিত যত প্রকার কাগজপত্র আছে সবই আপনাকে মূল এবং ফটোকপি দুটোটাই নিয়ে যেতে হবে। সাথে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম সনদ অথবা পাসপোর্ট অথবা যদি প্রয়োজন ক্ষেত্রে আপনার বাচ্চার জন্ম জন্ম সনদ, তারপরে আপনার আপনাদের যে বিবাহের তালাকনামা অথবা কাবিননামা, সেগুলো। এখন এগুলো কোন ক্ষেত্রে লাগবে? এগুলো সাধারণত যদি বাচ্চার কাস্টডি অথবা ভরণ পোষণ অথবা এই যে নারী নির্যাতন অথবা যৌতুক, এই যে মামলাগুলো, এগুলোর ক্ষেত্রে কিন্তু এই বিবাহের যে কাগজপত্রগুলো সেগুলো আসবে। তো এগুলো যেরকম এই ক্ষেত্রে লাগবে, তদ্রূপ বাটোয়ারা অথবা অন্যান্য যে মামলা সেখানে আবার ওই যে ওয়ারিশন সার্টিফিকেট টার্টিফিকেট এগুলি লাগবে। আবার এনআই অ্যাক্টের ক্ষেত্রে চেক, মূল কপি, ফটোকপি, চেক, ডিজনারের স্লিপ এগুলি লাগবে। তো এই কাগজপত্র সহকারে আপনারা জেলা লিগাল এইড অফিসে আবেদন করতে পারবেন। এখন আসুন, অনেকেই প্রশ্ন করবেন যে এখানে কোনো আইনজীবীর দরকার আছে কিনা। নো, এখানে কোনো আইনজীবীর দরকার নেই। অর্থাৎ আপনি নিজেই আবেদন করবেন, আপনি নিজেই সেখানে মোকাবিলা করবেন এবং আপনি নিজেই আপনার কথাবার্তা সেখানে তুলে ধরবেন এবং এভাবেই সেখান থেকে আপনি সমঝোতার মাধ্যমে আপনার সমস্যা আপনি সমাধা করে আসতে পারবেন। সম্মানিত দর্শক, তবে এখানে একটু কথা বলে রাখা ভালো যে এই যে জেলা লিগাল এইড অফিস, সেখানে কিন্তু আমরা যাই যে টাকা পয়সা লাগবে না এক, দ্বিতীয় কথা সমঝোতার মাধ্যমে ব্যাপারটা সমাধা হবে দুই, তারপরে অতি দ্রুত সেটা সমাধা হবে, এজন্যই মূলত। কিন্তু এখানে কিছু প্রতিবন্ধকতাও থেকে যায়। তো আজকে আমি এই ভিডিওতে প্রতিবন্ধকতা সম্পর্কে আসলে বলতে চাচ্ছি না, কারণ কি কি প্রতিবন্ধকতা আছে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব, কারণ এই প্রতিবন্ধকতাগুলো ব্যাপক, অবশ্যই সেগুলো আপনাদেরকে জানাবো। কারণ আপনারা যখন লিগাল এইড অফিসে অবশ্যই যাবেন আপনাদেরকে সতর্ক হতে হবে, কারণ আমরা জানি যে আমাদের দেশের অধিকাংশ মানুষই সহজ সরল এবং আইনকানুন সম্পর্কে অতটা জানে না, যার জন্য আপনারা হয়তো ওখানে গিয়ে ফেসেও যেতে পারেন এবং কী ধরনের ফাঁসতে পারেন সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, আর দেখি হয়তো দ্রুতই সে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তো আজকে মূলত এ পর্যন্তই। যারা এই সম্পর্কে আরও জানতে চান, আরও বুঝতে চান এবং কোন কোন বিষয় আপনাদের জানার আছে সেগুলো অবশ্যই কমেন্ট করবেন এবং আরও যদি বিস্তারিত কিছু ধারণা আপনাদের নেয়ার থাকে তাহলে সেটা বিষয়ে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।